আসসালামু আলাইকুম। প্রতিদিনের মতো আজকেও আবার লাইভে চলে এসেছি। এখন গভীর রাত, খুবই শীত, শীতের পোশাকও ধরছে না, যাতে এত শীত, এত পরিমাণ শীত যে শীতে হাত পাগুলো ঠান্ডা হয়ে যাচ্ছে। তারপরও আজকে আবার লাইভে আসতে আপনাদের সামনে কিছু আলোচনা করার জন্য এসেছি। এখনো আমার সামনে কেউ আসতেছেন না, দু একজন আসলেই আলোচনা করা শুরু করব। আজকের আলোচনার কিছু বিষয়, যেমন আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মুহাম্মদ ইউনুস দেশে ফিরেছেন। আজকের এই বিষয় নিয়ে কিছু আলোচনা সমালোচনা করব যে ডক্টর মুহাম্মদ ইউনুস ওনাকে নিয়ে আমাদের দেশে যে পরিমাণ আলোচনা সমালোচনা হয়েছে, এই আলোচনা সমালোচনাগুলোর আজকের বিরুদ্ধে ফয়সালা হবে। আপনারা জানেন, বর্তমান সরকারের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা বিশে জানুয়ারি উনি সুইজারল্যান্ডে গিয়েছেন। ওনার অর্থনৈতিক একটা ফোরামের একটা অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে, সেখানে ওনারও দাওয়াত ছিল, সেখানে উনি গিয়েছেন। আজকে বিএনপির কথা কথার টোন আওয়ামী লীগের সাথে মিলে যাচ্ছে। আজকে দেখা যাচ্ছে অনেক কথাই নিয়ে বসেছি আজকের লাইভটা। আপনারা যারা লাইভে সংযুক্ত হয়েছেন, একজন দুইজন দেখা যাচ্ছে, আপনারা আমার কথাগুলো ক্লিয়ার বুঝতে পারছেন কিনা অবশ্যই আমাকে জানাবেন। আজকে কি কি বিষয় নিয়ে আলোচনা করতে যাচ্ছি আপনারা ভিডিও টাইটেল দেখে অবশ্যই বুঝতে পেরেছেন আজকের কি বিষয় নিয়ে আলোচনা করতে যাচ্ছি। আপনারা একটা বিষয় চিন্তা করে দেখেন, মানুষ যে কিভাবে কিভাবে মানুষকে এতটা হয়রানি বা এত বিভ্রান্তি করতে পারে। বাংলাদেশের মানুষ এমনিতেই অনেক বিভ্রান্তিতে আছে, একটা চিন্তার মাঝে আছে বাংলাদেশের পরিস্থিতি নিয়ে। এর মাঝে বিভিন্ন ধরনের আজব গুজব কথাবার্তা তুলে ধরছেন।
আজকে দেখা যাচ্ছে আমাদের বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা বাংলাদেশে অলরেডি চলে এসেছেন। গত বিশ তারিখ, বিশে জানুয়ারি রাত্রে উনি বাংলাদেশ থেকে সুইজারল্যান্ডে চলে গিয়েছিলেন। আবার সুইজারল্যান্ডে যখন গিয়েছেন সেদিন আবার যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প শপথ নিয়েছিলেন। উনি হোয়াইট হাউসে উঠবেন, সেদিন থেকেই ওনার কার্যক্রম চালু হয়েছে। এখন যেদিন শপথ নিয়েছেন ডোনাল্ড ট্রাম্প, সেদিনই অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মুহাম্মদ ইউনূস উনি জরুরি সরকারি কাজে সরকারি সফরে উনি সুইজারল্যান্ডে গিয়েছেন। সুইজারল্যান্ডে যাওয়ার পর ওনার বিরুদ্ধে বিভিন্ন ধরনের কথাবার্তা উঠে এসেছে। একজন বলতেছে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর ইউনূস সুইজারল্যান্ডে গিয়ে পদত্যাগ দিয়েছেন, এদিক দিয়ে যারা অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা তারা পালাতে শুরু করেছে। আচ্ছা, এখন অন্তর্বর্তীকালীন সরকার উনি আবার তো দেশে এসেছেন, উনি যে আসলেন, আসার পরিপ্রেক্ষিতে এখন উনি আবার পদত্যাগ কইরা আবার বাংলাদেশে আসলেন, এটা কেমন? এটা যেমন কেমন যেন দেশের এটা গুলাটে গুলাটে মনে হচ্ছে। এই জিনিসটা কিন্তু প্রত্যেকটা মানুষই বিশ্বাস করেছে যে এই অন্তর্বর্তীকালীন সরকার প্রধান উপদেষ্টা ডক্টর মুহাম্মদ ইউনূস পদত্যাগ করেছেন। আচ্ছা, পদত্যাগ যদি করেই থাকে তাহলে তো এই দেশের মধ্যে একটা হৈহুল্লোড় শুরু হবে। যেমন মনে করেন অনেকে যারা অন্তর্বর্তীকালীন সরকারকে দেখতে পারে না, অনেকে যারা ওনার বিরুদ্ধে কাজ করে, তারা তো শোডাউন নিয়ে বার হবে। বিভিন্ন ধরনের শোডাউন, যেমন এই সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা যেমন পলাইছে, আবার যদি চিন্তা করতে তো ইউনূস সরকার তো পলাইছে, সুইজারল্যান্ড গেছে গা। এইসব চিন্তা ভাবনা করলে তো মানুষগুলো আবার শেখ হাসিনার মতন আনন্দ উল্লাসে মেতে উঠবে। এখন বাংলাদেশ বর্তমান অন্তর্বর্তী সরকার কিন্তু বাংলাদেশ সংস্কারের কাজ করতেছেন। এর মধ্যে বিভিন্ন সময় বিভিন্ন ধরনের কথা আমরা শুনতে পারি। যেমন নাহিদ ইসলামের স্ট্যাটাস নিয়ে সার্জিস ও হাসনাতের তীব্র প্রতিক্রিয়া।
এখন নাহিদ ইসলামের যে স্ট্যাটাসটা দিয়েছিলেন, ওটা কোন স্ট্যাটাসটা ছিল? এটা ছিল এই যে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, উনি বলেছিলেন যে ছাত্ররা যদি রাজনীতি করে তাহলে সরকার থেকে সরে আসতে হবে এবং যারা সরকার উপদেষ্টা হয়েছেন তারা সেখান থেকে সরে আসতে হবে, তারা সরকারের থেকে রাজনীতি করতে পারবে না, এটা উচিত নয় এবং রাজনীতিবিদরা এটাকে মানবে না, এমন ধরনের কথা বলেছেন আর কি। এখন এটার পরিপ্রেক্ষিতে দেখা গেল এই মির্জা ফখরুল ইসলাম আলমগীরের এই যে কথাগুলো বলছে, এই কথাটার পাল্টা জবাব দিয়েছেন নাহিদ ইসলাম, উপদেষ্টা নাহিদ ইসলাম। এবং এটা নিয়ে আবার সারজিস আলম, হাসনাত আব্দুল্লাহ এটা নিয়ে একটা প্রতিক্রিয়া জানিয়েছেন যে ওনারা যে নাহিদ ইসলাম যিনি একটি অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা ফখরুলের মন্তব্যের প্রতিক্রিয়া জানিয়ে বলেন যে বিএনপি এই দাবি আসলে আরেকটি ওয়ান ইলেভেন সরকার গঠনের ইঙ্গিত বহন করেছে। ওয়ান ইলেভেনের পর বাংলাদেশে যে পরিস্থিতি সৃষ্টি হয়েছিল তা আবার ফিরে আসবে বলে আশঙ্কা প্রকাশ করেন তিনি। এখন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম নেতা সারজিস আলম নাহিদ ইসলামের স্ট্যাটাসের বিষয়ে কঠোর মন্তব্য করেন। তিনি বলেন, নাহিদ ইসলামের আজকের পোস্টটা দিনে তিনবার করে আওয়ামী আগামী সাত দিন পড়বেন। ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আব্দুল্লাহ নাহিদ ইসলামকে আওয়ামী লীগের নেতা ওবায়দুল কাদেরের সঙ্গে তুলনা করার ব্যাপারে প্রতিক্রিয়া জানিয়ে বলেন, যারা নাহিদ ইসলামের সাথে ওবায়দুল কাদেরের তুলনা করেছেন তাদের উচিত নিজে তার মতো নিতম্বটি হওয়া। এখন আপনারা দেখেন যে বাংলাদেশের পরিস্থিতি নিয়ে যে সব আলোচনা হচ্ছে, যারা ছাত্র তারা একটা নতুন দল গঠন করবেন, আবার এই দলটা নিয়েও কিন্তু অনেক আলোচনা সমালোচনা হচ্ছে। আবার কোনো কোনো দল বলতেছেন যে আমরা তরুণদের হাতে এই ক্ষমতা তুলে দিতে চাই। এখন যদি তরুণদের উপরে হাতে ক্ষমতা তুলে দিতে চায় তাহলে কেমন হবে?
এখন তো এমন ধরনের কথা হয়, আবার নিজেরও ক্ষমতায় থাকতে চান, আবার তরুণদের হাতেও ক্ষমতা দিতে চান। এখন এটা অন্যান্য রাজনৈতিকবিদ যারা আছে তারা কতটুকু মানবেন, এটা আপনাদের মতে কেমন হয়? তরুণদের হাতে যদি দেশের ক্ষমতা যায় তাহলে তারা কি দেশটা ভালো করে পরিচালনা করতে পারবেন কিনা, এটা যারা ঊর্ধ্বতন ভালো রাজনীতিবিদ, যারা অভিজ্ঞ রাজনীতিবিদ তারাই বলতে পারবেন। রাজনীতিবিদ যারা আছেন, যারা অভিজ্ঞ রাজনীতিবিদ, তারা তো এই দেশটা অনেকদিন ধরে পরিচালনা করিতেছেন। নাহিদ ইসলাম উনি একজন ছাত্র ছিলেন, বর্তমানে সরকারের আন্ডারে আছেন উপদেষ্টা হিসাবে, এবং আসিফ মাহমুদ ছাত্র ছিলেন, মাহফুজ আলম, তারা ছাত্র বৈষম্য বিরোধী আন্দোলন করেছেন। এখন এই এবার উপদেষ্টা অনুষ্ঠানে দুইজন ছাত্র সমন্বয়ক তারা দেখতে পাচ্ছেন যে শপথ নিয়েছেন, তারা এখন সরকারের পদে বসে আছেন, ওনারা সরকার গঠন করেছেন। এটা তো কথা ছিল না যে দেশের বৈষম্য বিরোধী আন্দোলন করতে গিয়ে আমাদের দেশে যে ধরনের করার কথা ছিল তেমন কিন্তু আমরা পাইনি। কেন? আবার নাহিদ ইসলাম, আরেকটি কথা হলো, নাহিদ ইসলাম বিএনপির এই দাবির তীব্র সমালোচনা করেন এবং বলেন এটি বাংলাদেশের ভবিষ্যৎকে দুর্বল করার চেষ্টা। তার মতে বাংলাদেশের অনেক প্রভাবশালী মানুষ নিজেদের স্বার্থে দেশ বিক্রি করতে প্রস্তুত থাকে। এই প্রবন্ধটি বাংলাদেশের রাজনৈতিক অস্থিরতা একটি দিক তুলে ধরে, যেখানে নাহিদ ইসলামের মন্তব্যের মাধ্যমে দেশের ভবিষ্যৎ নির্বাচন ও সরকার গঠনের প্রক্রিয়া নিয়ে তীব্র বিতর্ক চলছে। ছাত্র আন্দোলন এবং বিভিন্ন রাজনৈতিক দলের নেতাদের প্রতিক্রিয়া এই রাজনৈতিক সংঘর্ষকে আরো ঘনীভূত করছে ঘনীভূত করতে, যা দেশের রাজনৈতিক পরিস্থিতির জটিলতা এবং উত্তেজনাকে প্রতিফলিত করছে। এখন এখানে বুঝতে পেরেছেন যে কি বলছেন, বাংলাদেশের যে রাজনৈতিক অস্থিরতা তুলে ধরা হচ্ছে এখানে, নির্বাচনে নির্বাচন এবং সরকার গঠনের প্রতিক্রিয়া তীব্রভাবে বিতর্ক চলছে। এখন তাদের মাঝে যে বিতর্ক হচ্ছে, যেমন ছাত্ররা চাচ্ছে ছাত্ররা সরকার গঠন করবেন, আবার বিএনপি চাচ্ছে বিএনপি সরকার গঠন করবেন, আবার জামায়াত ইসলাম চাচ্ছে জামায়াত ইসলাম সরকার গঠন করবেন। আবার এখানে এমনও কিছু কথা উঠে এসেছে যে এক স্বৈরাচার দেশ থেকে বিতাড়িত করলাম, বিদায় করলাম, আরেক স্বৈরাচারের হাতে এই দোষ দেশটা আমরা তুলে দিতে পারি না। আচ্ছা, যদি এক স্বৈরাচার দেশ থেকে বিতাড়িত করা হয়, এই তাদেরকে আবার নতুন স্বৈরাচার কারা হতে পারে? এইটা কিন্তু অনেকেরই প্রশ্ন যে নতুন করে আবার স্বৈরাচার কারা? যে এক স্বৈরাচারের হাত থেকে আমরা দেশ রক্ষা করেছি, আবার আরেক স্বৈরাচারের হাতে আমরা এই দেশটাকে তুলিতে পারি না। এখন এই সমস্ত কথাবার্তা যখন হয় তখন তো আমাদের দেশের মানুষগুলো বিভ্রান্তিতে পড়ে যায়। তখন একটি কথা, তখন তো অনেক মানুষ অনেক বিভ্রান্তিতে পড়ে যায় যে আমাদের দেশের এক স্বৈরাচার কাছে আরেক স্বৈরাচার কে, এটা খুঁজতে থাকে। এখন আপনারা যদি কেউ জানেন যে আবার নতুন করে যে স্বৈরাচার তারা কারা, অবশ্যই আপনারা আমাকে সাপোর্ট করবেন। আমি আপনাদের সামনে নিশিরাইতে বসে লাইভ করিতেছি, লাইভে আপনাদের কাছে মূল্যবান তথ্যগুলো তুলে দেওয়ার চেষ্টা করিতেছি। আর আপনারা অবশ্যই লাইক, একটা কমেন্টও করতে পারেন, মূল্যবান কমেন্ট, এবং আপনারা আমাকে সাপোর্ট করতে পারেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আমার ভিতরের যে ভিডিওগুলো আছে, গুরুত্বপূর্ণ ভিডিও, সেই ভিডিওগুলো ঘুরে আসবেন। আজকে যেহেতু একটি মিটিংয়ের মাধ্যমে, একটা মিটিংয়ের মধ্যে জামায়াতের আমির উনি বলছেন যে দেশটা দেশ তরুণদের হাতে তুলে দিতে চায়। ঠিক আছে, এখন তরুণদের হাতে তুলে দিতে চেষ্টা করে, তরুণরা কি দেশটা ভালোভাবে চালাতে পারবেন কিনা, এটাও তো অনেকের আমাদের দেশটা তরুণদের হাতে তুলে দেওয়ার চিন্তা ভাবনা করেছেন জামায়াত ইসলামের আমির। এখন জামায়াত ইসলামের আমির একটা মিটিংয়ে বলেছেন যে জামায়াতের ইসলামী আমির ডক্টর শফিকুর রহমান বলেন, জামায়াতের আমির বলেন, দেশে প্রতিটি খুন, চাঁদাবাজি, লুটপাট ও ঘুষের বিচার হতে হবে, না হলে ন্যায় বিচার প্রতিষ্ঠা হবে না। যারা we want justice slogan দিয়ে এই দেশকে মুক্ত করেছেন, আমরা তাদের সঙ্গে আছি, আমরা তরুণদের হাতে দেশ তুলে দিতে চাই। এখন যদি জামায়াতের আমির যে কথাটা বলেছেন, আমি যদি চিন্তা করি আমার দেশের প্রতি কোনো লোভ নেই, ক্ষমতার কোনো লোভ নেই। আমরা এই দেশের নতুন নব নতুন তরুণ, নতুন প্রজন্মের তরুণ দামাল ছেলেদের হাতে যদি দেশটা তুলে দেই, তাহলে আমাদের দেশটা তরুণ দামাল ছেলেরা ভালো করে চালাতে পারবেন। এখন তো অনেক আছে রাজনীতি করতে করতে বয়স হয়ে গেছে, বৃদ্ধ হয়ে গেছে, এখন তাদের হয়তো স্মরণ শক্তি তেমন নাও থাকতে পারে, দেশটা কিভাবে চালাবে তেমন স্মরণ শক্তি নাও থাকতে পারে, উল্টাপাল্টা কথা বলতে পারে, যে একটা করতে গিয়ে আরেকটা করে ফেলতে পারে, এমন ধরনের চিন্তা ভাবনা অনেকের থাকতে পারে। যেমন আপনারা দেখেন জামাত ইসলামের মধ্যে বড় বড় মাথাওয়ালা লোক যারা, তারা বয়স্ক আছে, যেমন ডাক্তার শফিকুর রহমান, ওনারও একটু মুরব্বী হয়ে গেছেন। ওনার আবার দেখতে পাচ্ছেন উনি এই কথাই বলতে পারেন যে উনি মুরব্বী হয়ে গেছেন, এখন আমার হয়তো এই দেশ চালানোর মতন ব্রেন আমার ধরবে না, তরুণদের হাতে তুলে দিলে দেশটা ভালো হবে। আবার দেখতে পাচ্ছেন বিএনপির যারা ঊর্ধ্বতন কর্মকর্তা, মহাসচিব থেকে ধরে যেমন রুহুল কবির রিজভী, বিভিন্ন নেতাকর্মী, কেন্দ্রীয় নেতা যারা আছে তারাও এখন মুরব্বী হয়ে গেছেন, বয়স হয়ে গেছেন। এখন কোন চিন্তা ভাবনা করে উনি বলেছেন ডক্টর শফিকুর রহমান যে তরুণদের হাতে এই দেশটা তুলে দিতে চাই। তরুণদের হাতে তুলে দিতে চাইলে তো উনি আর এই ক্ষমতা দেখাতে পারবে না। উনি বলতে পারবে যে আমরা তরুণরা যখন এই দেশটা স্বৈরাচারের হাত থেকে স্বাধীন করেছে, রক্ষা করেছে, তাহলে আমরা সেই তরুণদের হাতেই আমাদের দেশটা তুলে দিতে চাই। এখন তরুণদের হাতে তুলে দিতে গিয়ে যদি আবার নিজেরা দেশের প্রতি লোভ করে তাহলে তো আর হলো না। এখন তারপরে কি হলো, শনিবার দুপুরে শনিবার দুপুর বারোটার দিকে দিনাজপুরের গোরে শহীদ ময়দানের কর্মী সম্মেলনে এসব কথা বলেন ডাক্তার শফিকুর রহমান। কোন কথাটা? যে এই দেশের ন্যায় বিচার প্রতিষ্ঠা করতে হবে, যারা we justice slogan দিয়ে এই দেশকে মুক্ত করেছেন আমরা তাদের সঙ্গে আছি, আমরা তরুণদের হাতে দেশটি তুলে দিতে চাই। ডাক্তার শফিকুর রহমান আরো বলেন, জামাত ক্ষমতায় গেলে নারীরা আর বাড়ি থেকে বের হতে পারবে না। কিন্তু আজ দেখেন এই সমাবেশের এক পাশে পুরুষ, আরেক পাশে হাজার হাজার নারী। আমরা বলি জামাত ক্ষমতায় গেলে নারীরা আরো দুটি জিনিস নিয়ে চলাফেরা ও কর্ম করবে, আর তা হলো সম্মান ও নিরাপত্তা। এখানে যে কথাটা বলেছেন এটা কিন্তু একটা গুরুত্বপূর্ণ কথাই বলেছেন।
আগে উনি কি বলেছেন যে আমরা যদি আমরা এই দেশটাকে তরুণদের হাতে তুলে দিতে চাই। আবার এখানে বলতেছে জামাত যদি ক্ষমতায় যায়, তো জামাত ক্ষমতায় গেলে নারীরা ঘর থেকে বের হতে পারবে না, বাড়ি থেকে বের হতে পারবে না। এই কথাগুলো আগে কিন্তু বলা বলি হচ্ছে, অনেকেই এই ধরনের কথা বলছে যে নারীরা যদি জামাত ইসলাম যদি ফাঁস করে, যদি ক্ষমতায় যায়, তো নারী ঘর আর বাড়িতে পারবে না, পেট বার করে আসলে ফেরত আলকাতরা মারবো, বিভিন্ন ধরনের কথাবার্তা কিন্তু আমরা শুনেছি। এখন দেখেন আগে বলছে তরুণদের হাতে ক্ষমতা তুলে দেবে, এখন উনি নিজেই ক্ষমতায় বসতে চাচ্ছেন। এখানে এই কথাগুলো তো তরুণদের হাতে কোথায় দেওয়া দিতে পারলো দেখেন। এখন এই সমাবেশে বলল যে আমরা জামাত যদি ক্ষমতায় যায় তাহলে নারীরা স্বাধীন মতন থাকতে পারবে, ওনাদের সম্মান বাড়বে এবং ওনারা এই নিরাপত্তা পাবে এখন ক্ষমতায় গেলে। তো সেখানে তরুণদের হাতে তুলে দিছে, এখন বলতে ক্ষমতায় ওনারা গেলে এই অবস্থা হবে। আচ্ছা, তারপরে আমরা বলি জামাত ক্ষমতায় গেলে নারীরা আরো দুটি জিনিস নিয়ে চলাফেরা ও কর্ম করবে, তারা হলো সম্মান এবং নিরাপত্তা, যা আওয়ামী লীগ সরকারের আমলে ছিল না। বাংলাদেশকে তারা গোলাম বানাতে চেয়েছিল, বাংলাদেশকে তারা গোলাম বানাতে চেয়েছিল, বাংলাদেশকে তারা আর শেখ হাসিনা তাদের এজেন্ট, তাই তারা শেখ হাসিনাকে আশ্রয় দিয়েছে। এখন ভারতের কথা বলতে চাইছি, ভারত হলো শেখ হাসিনার এজেন্ট, এই জন্য ভারতে শেখ হাসিনাকে আশ্রয় দিয়েছে। আবার এই শেখ হাসিনাকে বাংলাদেশে মানুষ এখন ওনার কথা বাংলাদেশের মানুষ পছন্দ করে না, ভারতের মানুষ তাকে পছন্দ করে, ভারতের মানুষ তাকে তাকে আশ্রয় দিয়েছে। ডাক্তার শফিকুর রহমান বলেন, তারা আমাদের এগারো শীর্ষ নেতাকে ফাঁসিতে ঝুলিয়েছে। এই দিনাজপুরের একক একজন বিচারক বলতে বলতেন তিনি না কি শপথ ভঙ্গ রাজনীতিবিদ, কিন্তু আমরা বলি তিনি শপথ ভঙ্গের বিচারপতি, তার বিরুদ্ধেও এ কারণেই ফৌজদারি মামলা হতে পারে। শাপলা চত্বরের প্রসঙ্গে উল্লেখ করে তিনি বলেন, শাপলা চত্বরে নাকি কোনো আলেমদের হত্যা করা হয়নি, সেখানে নাকি আলেমরা রং ছিটিয়ে দিয়েছে। কতটা নির্লজ্জ হলে একজন প্রধানমন্ত্রী একথা বলতে পারেন? তারা মনে করেছিলেন ছিল জামায়াতের কর্মীদের গুম খুন করে মাটির নিচে পাঠিয়ে দেবে, কিন্তু আজ তারা কই? তারা দেশের বন্যা দুর্গত মানুষের পাশে দাঁড়াতে বাধা দিয়েছে। তারা নিজেরাও কিছু করেননি, আমাদেরও করতে দেয়নি।
এখানে আরেকটি কথা, যে শাপলা চত্বরের কথা বলছিলেন যে হেফাজত ইসলামের যেই মিটিংটা হয়েছিল, সেখানে হেফাজত ইসলাম মিটিংয়ের মধ্যে অনেক আলেম সেখানে গিয়েছে। তারা সেখানে গিয়ে তাদের যার যার জায়গায় তারা নিরাপত্তা পালন করেছে, সেখানে তারা আন্দোলন করেছে, সরকার হটানোর আন্দোলন। সেখানে তারা আন্দোলন করতে গিয়ে সেখানে অনেক মানুষ নাকি মারা গেছে, এটা আমরা শুনেছি। কিন্তু আমাদের এলাকা থেকে অনেক মানুষ গিয়েছিল, তারা কিন্তু জীবিত ফিরে এসেছে, মরে নাই। সেখানে অনেক ধরনের এই অত্যাচার হয়েছিল তাদের উপর, আলেমদের উপরে। সে অত্যাচার হওয়ার পর অনেকদিন ধরে তারা এই আন্দোলন চালিয়েছিল। চালানোর পর তো আপনারা জানেন যে এই ঘটনাগুলো, যে শাপলা চত্বরের আলেমদের উপরে তারা নির্যাতন করছে, বিভিন্ন প্রকারের গ্যাস, টিয়ার সেল এসব মারার পর তারা যার যার ভাবে পালিয়ে চলে এসেছে। এখানে নাকি অনেক লোক মারা গেছে, কিন্তু মারা গেলে তো হাজার হাজার লোক মারা গেলে বিভিন্ন জেলা থেকে মরবে, কোন জেলা থেকে কতজন মারা গেছে, কার পরিবারের কে মারা গেছে, এটা তো কেউ এখনো সঠিক বলতে পারে না। আমাদের এলাকাতে মারা যায় নাই, আমরা এমন কথা বলতে পারবো না। আবার যে এলাকায় মারা গেছে, অনেক সময় চট্টগ্রামের হাটহাজারীর অনেক লোক এখানে এসে তারা এখানে মরতে পারে, কিন্তু কতজন মারা গেছে এটা আমার জানা নেই। এখানে যারা যারা গিয়েছিল তারা বলতে পারবে। হিন্দু ধর্মের লোকদের উদ্দেশ্য উদ্দেশ্যে তিনি বলেন, এখানে অন্য সম্প্রদায়ের দুজন মানুষ বক্তব্য দিয়েছেন। তারা বললেন, এমন একটা বাংলাদেশ চাই যেখানে আতঙ্ক থাকবে না, নির্বাচনের পর আর হামলা মামলা হবে না। আমরা সনাতন ধর্মের মানুষ আতঙ্ক মুক্ত হতে চাই। আমি তাদের উদ্দেশ্যে বলতে চাই, আপনারা এমন একটি দল খুঁজেন যারা আমাদের যারা আপনাদের নিরাপত্তা দিতে পারবে। একটু বিবেক দিয়ে খুঁজলেই পাবেন, একটু বিবেক দিয়ে খুঁজলেই পাবেন। এখন এই ডাক্তার শফিকুর রহমান ওনার বক্তব্য নিয়ে বোঝানো হয়েছে যে হিন্দু দুজন লোক সেখানে আছে, এখন যদি তারা এখানে আছে যদি বিবেক দিয়ে খোঁজে তাহলে পাবে। জামায়াত ইসলাম যার যার দলের চিন্তা সাহিত্য করেই, যারা বিএনপি করে তারাও তাদের সুনাম অর্জনের জন্য বিভিন্ন জায়গায় বিভিন্ন কৌশলে কথা বলে। এখন জামায়াত ইসলামের আমির উনি কিন্তু অনেক কৌশলে কথা বলতে পারেন। ওনার কথাগুলো যদি একবার শোনেন তাহলে সারাদিন শুনতে মনে যাবে। কিন্তু ক্ষমতায় গেলে কেমন ধরনের আচার আচরণ করে এটা কেউ বলতে পারবে না। যতটা দলই ক্ষমতায় গিয়েছে তারা নির্বাচনের আগে একরকম কথা বলে, নির্বাচনের পর আরেক রকম হয়ে যায়। তাদের সাথে কথায় কাজে আর মিল থাকে না। আমি তো আগেই বলেছি, নির্বাচনের আগে একটা মানুষ কাদামাটিতে থাকলো, সেই কাদামাটির মানুষটা জমি থেকে টেনে এনে জড়ায় ধরে। জড়ায় ধরার পর তার দুঃখে সুখের কথা বলে যে আমি নির্বাচনে জয়ী হতে পারলে আপনার পাশে দাঁড়াবো, পাশে থাকবো, এই ধরনের কথাবার্তা বলে। কিন্তু নির্বাচনের পর আর সেই এমপি, মন্ত্রী, চেয়ারম্যান, মেম্বার কাউকে কাছে পাওয়া যায় না। তখন তারা স্বার্থ কিভাবে খুঁজে উদ্ধার করবে সেভাবে সে স্বার্থের খোঁজে তারা খুঁজে বেড়ায়। তিনি আরো বলেন, রংপুরে পীরগঞ্জে গরু চুরি করে জমি দখল করে হিন্দুদের বাড়িতে আগুন দিয়ে কোনো তদন্ত ছাড়াই শেখ হাসিনা প্রধানমন্ত্রী হিসাবে বললেন জামায়াত অগ্নিসংযোগ করেছে। কিন্তু দুদিন পরেই জুলুমের শিকার হিন্দুরা বললেন এখানে জামাত আসেনি। জামাত ইসলামের দিনাজপুর জেলা শাখার আমির অধ্যাপক আনিসুর রহমানের সভাপতিত্বে বক্তব্য রাখেন কেন্দ্রীয় কমিটির সহকারী সেক্রেটারি জেনারেল মাওলানা আব্দুল হালিম প্রমুখ। এখন যেখানে যে কথা বলতে চেয়েছিলাম, আপনারা দেখেন দেশের মধ্যে অনেক রকম গুজব আজব কথাবার্তা চলে। যে গুজব কথাগুলো হলো, কয়দিন পর পর বলে যে এই পালানোর প্রক্রিয়া শুরু হয়েছে, সে পদত্যাগ করিতেছে। আচ্ছা, পদত্যাগ করার ঘটনা যেহেতু বলতেছি, পদত্যাগ করতে গেলে এখন সুইজারল্যান্ড থেকে অডিও বার্তায় পদত্যাগ করতে হবে, নাকি বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার এই দেশে থেকে পদত্যাগ করতে পারবে? এখন তারা বলতেছে ইউনূস পলাইছে, সুইজারল্যান্ড চলে গেছে, ট্রাম্পের ভয়ে পলাইছে। আচ্ছা, ট্রাম্প হচ্ছে আমেরিকার, উনি ওই দেশে বসলে ওনার দেশ আগে দেখবে না আরেক দেশ আগে দেখবে? এখন ইউনূস উনি গেছে সফরে, সরকারি সফরে সুইজারল্যান্ডের কাছে, এই জন্য বিভিন্ন লোক যেভাবে বলাবলি করিতেছে যে ইউনূস তো পদত্যাগ করছে, ইউনূস তো পলাইছে, এই ধরনের কথাবার্তা বলে মানুষকে বিভ্রান্তি করিতেছে এবং মানুষের মনের ভিতরে যে সাহসটুকু ছিল সেই সাহসটুকু হারানোর চেষ্টা করিতেছে। দেশের মানুষ তেমনি খুব কষ্টে দিন যাপন করিতেছে। আপনারা জানেন, প্রতিদিনই একটি কথা বলি যে আমরা দেশের এই খাদ্যদ্রব্যকে নিয়ে, যে মানুষ, গরিব মানুষের খাবার যেটা বেশি প্রয়োজন, সেই প্রয়োজনীয় খাবার খাদ্যদ্রব্য এই সমস্ত দ্রব্যের দাম কিন্তু বেশি বেশি বৃদ্ধি করিতেছে। কিন্তু এই যে দাম বৃদ্ধি করিতেছে কেন? আবার বিভিন্ন ব্যবসা প্রতিষ্ঠানের বেশি বেশি ট্যাক্স ধরছে, সেই ট্যাক্সগুলো দিলে এই ট্যাক্স জনগণের কাছ থেকে কেটে নেয়। একটা ট্যাক্স যদি বাড়ায় তো সেই পণ্যের উপরে দাম বাড়ায় দেয়, সেই পণ্যটা জনগণই কিনে খেতে হয়। আজকে ইউনূস সরকার সুইজারল্যান্ড থেকে বাংলাদেশে এসেছেন, উনি সসম্মান হাসি মুখে এসে এই দেশে এসেছেন। যদি কোনো পরিস্থিতি খারাপ থাকতো, গুলাতে থাকতো, তাহলে ইউনূস আর সুইজারল্যান্ড থেকে বাংলাদেশে আসতেন না। এবং পদত্যাগের বিষয় যা বলা বলি হচ্ছে সম্পূর্ণ গুজব। এইসব গুজব কথায় আমি মনে করি কান না দেওয়াই ভালো। যে আসিফ নজরুল স্যারও এই ব্যাপারে কিছু কথা বলেছেন যে ইউনূসের বিরুদ্ধে, সরকারের বিরুদ্ধে যে ধরনের গুজব বলতেছে, আমরা কিন্তু আমাদের স্থানে ভালো আছি, ভালো মতনই আছি। আমাদেরকে নিয়ে যারা গুজব ছড়াচ্ছে তাদের কথায় কান দিবেন না। আজকে আমরা দেশের ভালো চাচ্ছি এবং ভালো হোক, আগামীতে যাতে আমরা ভালো একজন সরকার পাই, যাতে তারা আমাদের দেশটাকে সুন্দরভাবে চালাতে পারে। এখন বিএনপি আর সমন্বয়কের মধ্যে যদি কোনো ঝগড়া হয়ে থাকে, আমি চাই, আমরা চাই সেই ঝগড়াগুলো মিট করে তারা যাতে এই দেশের একটা সুষ্ঠু নির্বাচনের ব্যবস্থা করেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।